চিলির বিপক্ষে ভয়ঙ্কর হচ্ছে ব্রাজিলের মিডফিল্ড। সকল অভিযোগ থেকে মুক্ত হয়ে মাঠে নামবেন পাকুয়েতা। অন্যদিকে আগে থেকে দলে আছেন গুইমারেস। গত উইন্ডোতেই যুক্ত হয়েছিলেন ক্যাসেমিরো। ক্যাসেমিরোর ডিফেন্সিভ ভার্সনের সঙ্গে গুইমারেস পাকুয়েতার অফেন্সিভ খেলা ব্যালেন্স এনে দেবে কার্লো আনচেলত্তির দলকে। এদিকে রিয়াল মাদ্রিদের ডিফেন্ডার এডার মিলিতাও ফিরেছেন ইনজুরি কাটিয়ে। চিলির বিপক্ষে ব্রাজিলের দারুণ মিডফিল্ড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচে চিলির মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল দল। সেই ম্যাচের আগে মধ্যমাঠে এক শক্তিশালী ও ভারসাম্যপূর্ণ ত্রয়ী পাচ্ছে সেলেসাওরা। ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেজ ও লুকাস পাকুয়েতা। সম্প্রতি ক্যাসেমিরো স্কোয়াডে ফেরায় রক্ষণভাগের সামনে কিছুটা স্থিরতা এসেছে। তবে মিডফিল্ডে পূর্ণতা পেতে দলের প্রয়োজন ছিল একজন ক্লাসিক্যাল অ্যাটাকিং মিডফিল্ডারের। সেই শূন্যতা পূরণ করেই ফিরছেন লুকাস পাকুয়েতা। সর্বশেষ আন্তর্জাতিক উইন্ডোতে দলে যুক্ত হয়েছিলেন অভিজ্ঞ ডিফেন্সিভ মিডফিল্ডার ক্যাসেমিরো। তার উপস্থিতি প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করতে যেমন গুরুত্বপূর্ণ ছিল, তেমনি তিনি মাঝ মাঠের ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও নির্ভরতার নাম। ইতিমধ্যে ব্রুনো গুইমারেস নিজেকে প্রতিষ্ঠিত করেছেন মাঝমাঠের অন্যতম প্রাণ হিসাবে। ছন্দে থাকা এই মিডফিল্ডার আক্রমণ ও রক্ষণে দুর্দান্ত সুযোগ তৈরি করে যাচ্ছেন। তবে এতদিন পর্যন্ত ব্রাজিলের মিডফিল্ডে অভাব ছিল এমন একজন খেলোয়াড়ের, যিনি বল পায়ে এগিয়ে নিয়ে গিয়ে সামনে খেলাতে পারবেন, ফরওয়ার্ডের ঘাটতি মেটাতে পারবেন মাঝমাঠ থেকে। সেই দায়িত্বে এবার ফিরছেন লুকাস পাকুয়েতা। দীর্ঘদিন ধরে ম্যাচে ফিক্সিংয়ের অভিযোগ মাঠের বাইরে থাকা এই প্লেমেকার সম্প্রতি অভিযোগ থেকে যুক্ত হয়েছেন। ফলে জাতীয় দলে ফেরার আর কোনো বাধা নেই তার। শুধু তাই নয়, ডিফেন্সেও ভালো খবর ব্রাজিলের জন্য। চোট কাটিয়ে দলে ফিরেছেন রিয়াল মাদ্রিদের তারকা ডিফেন্ডার এদার মিলিটাও। ওই ম্যাচ দিয়ে ফিরতে পারেন নেইমার জুনিয়রও। সব মিলিয়ে চিলির বিপক্ষে ম্যাচটি হতে যাচ্ছে ব্রাজিলের নতুন করে ঘুচিয়ে ওঠার মঞ্চ, যেখানে মূল ভরসা হয়ে উঠতে পারে মধ্যমাঠের এই তিন তারকা।